আরেকটি করণীয়, আমরা জানি যদিও অদৃশ্য কারণ আমাদের গুনাহ, কিন্তু এই পরিস্থিতির একটা দৃশ্যমান কারণও তো আছে। দৃশ্যমান কারণ হলো ভারত আমাদের সাথে শুধু অন্যায় না, মহা অন্যায় আচরণ করেছে, আন্তর্জাতিক আইন তো লঙ্ঘন করেছে। এটা কোনোভাবেই মানবতার কাতারে পড়ে না। এজন্য স্মরণ করিয়ে দিতে চাই আল্লাহর একটা কথা, এই কথাটা একটু স্মরণ করেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে দেখেন মুসলিম উম্মাহর সবকিছু খুলে খুলে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছে। আল্লাহ কোরআন মজিদের মধ্যে পরিষ্কার করে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া, চিরকাল সব সময় শত্রুতার ব্যাপারে তোমরা তোমাদের সবচাইতে বড় শত্রু হিসাবে দেখতে পাবা দুইটা গোষ্ঠীকে। কিয়ামত পর্যন্ত এটা আমাদের মনে রাখতে হবে। একটা হলো আল্লাহ বলেন আল ইয়াহুদ, মুমিনদের সবচাইতে বড় শত্রু হলো ইহুদিরা। ওয়াল্লাযীনা আশরাকু, এবং যারা মূর্তি পূজারী, আল্লাযীনা ইয়াবুদুনা আল আসনাম আওসান, তাফসীরের কিতাবে আছে যারা মূর্তি পূজা করে, এই মূর্তি পূজারীরা ইহুদিরা। আপনি এই বর্তমান পৃথিবীর মানচিত্র যদি দেখেন, সে নবীজির আমল থেকে খ্রিস্টানরা নবীজিদের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফরি শক্তি এক, সবাই মুসলমানদের শত্রুতার ব্যাপারে। কিন্তু শত্রুতার তো কিছু ধরন আছে। হীন চক্রান্ত, নবীজিকে মেরে ফেলার, গুম করার, গোপনে হত্যা করার, এই চক্রান্তগুলো হয় আরবের মূর্তি পূজারীরা করছে অথবা ইহুদিরা করছে। সেই শুরুকাল থেকে আজ পর্যন্ত পৃথিবীর বর্তমান মানচিত্র আমরা দেখতে পাই, একদিকে সেই ফিলিস্তিনের ইসরায়েলি ইহুদিরা তারা বর্বরতা চালাচ্ছে, আরেকদিকে আমাদের পাশের বিশ্বের মানচিত্রে সবচাইতে বড় পৌত্তলিক পূজারী রাষ্ট্র, মূর্তি পূজারী রাষ্ট্র ভারত আমাদের উপর নির্বিচারে নানা ধরনের অন্যায় আচরণ করে যাচ্ছে। তাদের এই অন্যায় আচরণ থেকে কয়েকটা জিনিস প্রমাণিত হয়েছে। একটা জিনিস প্রমাণিত হয়েছে, বিগত যে স্বৈরাচার ছিল সে যে তাদের দাসী ছিল, এটা আবার পরিষ্কারভাবে স্পষ্ট প্রমাণিত হয়েছে। আর দ্বিতীয় জিনিস যেটা প্রমাণিত হয়েছে, এখনো যারা এই স্বৈরাচারদের সমর্থন করে, ভারতকে সমর্থন করে, এরা কখনোই কোন অবস্থায় মানুষের কাতারে পড়তে পারে না। কারণ চার পা বিশিষ্ট জন্তু আর দুই পা বিশিষ্ট জন্তুর মধ্যে ব্যবধান আছে। দুই পা বিশিষ্ট জন্তু দেখতে মানুষ, কিন্তু চার পা বিশিষ্ট জন্তুর চাইতে খারাপ। এজন্য এরা কোনো অবস্থাতে এরা মানুষের কাতারে পড়তে পারে না। তৃতীয়ত আরেকটা জিনিস প্রমাণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী যেটা নবীজি 1400 বছর আগে আমাদেরকে বলে গেছেন, সেটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একাধিক হাদিসে কথা বলে গেছেন, এই অঞ্চলে হিন্দ বা হিন্দুস্তান অঞ্চলে মূর্তি পূজারীদের সাথে একটা যুদ্ধ সংগঠিত হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। একাধিক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত হাদিসে পরিষ্কার করে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাদিস শুনে এত বেশি এই যুদ্ধের কথা শুনে তিনি নিজে নিজে বলতেন যে আমি যদি ওই যুদ্ধ পাই তাহলে আমার মাল সম্পদ যা কিছু আছে এবং আমি নিজেকে ওই যুদ্ধের জন্য কোরবান করে দিব। যদি আমি যুদ্ধের মধ্যে কোরবান হয়ে যাই, যদি আমি শাহাদাত বরণ করি, তাহলে আমি আল্লাহর দরবারে আফজালুশ শুহাদা, সবচাইতে উত্তম শহীদ হিসাবে গণ্য হব। আর যদি আমি গাজী হয়ে যাই, না মরি, তাহলে আমি আল্লাহর দরবারে আল মুহাররার, ফাআনা আবু হুরায়রা আল মুহাররার, তখন আমাকে মানুষ বলবে, আমি আমাকে তখন এই কথা বলে সান্ত্বনা দিব, জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত আবু হুরায়রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলে গেছেন যে এই একটা যুদ্ধ এই অঞ্চলের মধ্যে হবে, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুটা গোষ্ঠী আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। একটা গোষ্ঠী হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা এই মূর্তি পূজারীদের সাথে যুদ্ধে লিপ্ত হবে, আর আরেকটা দল হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথে মিলিত হবে। এই যে পানি সন্ত্রাস, জল সন্ত্রাস, এভাবে পরিস্থিতি ঘোলাটে করা, এগুলো কিসের আলামত? ধীরে ধীরে ওই যুদ্ধের দিকেই আমরা ডেকে আনছি না, তারা আমাদের গায়ে পড়ে আমাদেরকে সে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার এক হীন চক্রান্তে লিপ্ত হয়েছে। যুদ্ধের পরিস্থিতি কামনা করা নিষেধ, হাদিসে নিষেধ আছে। আমরা যুদ্ধের পরিস্থিতি কামনা করি না। কিন্তু যুবক ভাইরা, আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাই যে ভারত আমাদেরকে যেভাবে শোষণ করছে, এই যে এই চেতনা, জিহাদের এই চেতনা, মূর্তি পূজারীদের সাথে যে গাজওয়াতুল হিন্দ হবে, গাজওয়াতুল হিন্দের এই চেতনা তোমাদেরকে লালন করতে হবে। তোমাদেরকে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখতে হবে। কেবলমাত্র পয়সা কামানোর নাম জিন্দেগি না। আরে ভাই, একটা গোল তোমার থাকতে হবে, সেটা হলো কিয়ামতের দিন তুমি দাঁড়াবা আর বদরি সাহাবীদের সাথে তোমার হাসর হবে। এটার নাম জিন্দেগি। কিয়ামতের দিন তুমি দাঁড়াবা আর আল্লাহ তোমাকে বলবেন, বান্দা আমি তোর উপর সন্তুষ্ট। আমরা আজকে থেকে যুদ্ধ শুরু করছি একটা প্রতিজ্ঞার মাধ্যমে। সে প্রতিজ্ঞাটা হলো আজকে থেকে ইন্ডিয়ান সকল কিছু আমরা বয়কট করলাম। দেখা যাবে আপনার ঘরে ইন্ডিয়ান চ্যানেল চলে কিনা, আপনার টেলিভিশন ইন্ডিয়ার কোনো চ্যানেল চলে কিনা, দেখা যাবে আপনার ঘরে ইন্ডিয়ান কোনো পণ্য আসে কিনা। এই জাতশত্রু আমাদের পৌত্তলিক গোষ্ঠী, এই মূর্তি পূজারী, এই জাতশত্রু আমাদের, এদের পণ্য এদের অশ্লীলতা যদি এখনো আপনার ঘরে থাকে, তাহলে এর অর্থ হলো আপনি ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু আল্লাহ পরিষ্কার করে দিচ্ছেন পথ দুইটা। কারণ মাহদি, ইমাম মাহদি যখন আসবেন তখন কিন্তু মাঝামাঝি লোকের সংখ্যা কমে যাবে, হয় মুমিনদের কাতারে অথবা কাফেরদের কাতারে। আপনি কোন পথে হাঁটছেন পথটা এখনই ঠিক করে নেন। আপনি কোন পথে যেতে চান পথটা এখনই ঠিক করেন। তাদের সকল ধরনের সবকিছু, কেবল পণ্য না, তাদের অপসংস্কৃতি, তাদের চ্যানেল, তাদের সবকিছু আজকে থেকে আমরা বয়কট করলাম, বর্জন করলাম।